আপনি আপনার চাকরি ছেড়ে দিয়েছেন, কিন্তু কোম্পানি বলছে আপনাকে বেতন দেয়া হবে না, অথবা কোম্পানি বলছে আপনি তো রিজাইন করেছেন, তাই স্যালারি কেটে নেওয়া তাদের অধিকার। কিন্তু এখন প্রশ্ন হলো, সত্যিই কি তাদের এই অধিকার রয়েছে? অনেক প্রবাসী ভাইয়েরা চাকরি ছাড়ার পর এই ভয়ানক পরিস্থিতিতে পড়েন। স্যালারি আটকে রেখে বলে আপনি তো আমাদেরকে কোনো রকম নোটিশ দেননি, অথবা আপনি আমাদের কোম্পানির ক্ষতি করেছেন বা অফিসের কিছু ফেরত দেননি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো যে UAE Labour Law অনুযায়ী কখন আপনার বেতন কেটে রাখতে পারবে এবং কখন এটি সম্পূর্ণ বেআইনি। ইউএইর লেবার ল না জানার কারণে আমরা অনেক সময় অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে থাকি। তাই আমি চেষ্টা করে যাচ্ছি অনেক সহজে UAE Labour Law সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। আমি ইফতেখার উদ্দিন, আমি সংযুক্ত আরব আমিরাতের ইমিগ্রেশন এবং লেবার সেকশন নিয়ে কাজ করে থাকি। তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিও শুরু করা যাক। চাকরি ছাড়ার পর কোনো কোম্পানি আপনার স্যালারি অথবা আপনার গ্র্যাজুয়েটি কেটে রাখতে পারে না, যদি না তার কাছে কোনো বৈধ কারণ থাকে। তবে কিছু কিছু পরিস্থিতি যদি তৈরি হয় তাহলে কোম্পানি আপনার স্যালারি অথবা আপনার গ্র্যাজুয়েটি কেটে রাখা বৈধ। আপনি যদি নোটিশ না দিয়ে হঠাৎ চাকরি ছেড়ে দেন তাহলে কোম্পানি আপনার শেষ মাসের বেতন থেকে কম্পেনশন কেটে রাখতে পারবে। এটিকে বলে হচ্ছে equivalent to notice period salary. উদাহরণস্বরূপ যদি আপনি কোম্পানিকে তিরিশ দিনের নোটিশ পিরিয়ড না দিয়ে থাকেন তাহলে কোম্পানি চাইলে আপনার এক মাসের বেতন কেটে রাখতে পারবে। যদি কোম্পানির কাছে কোনো রকম প্রমাণ থাকে যে আপনি কোম্পানির ক্ষতি করেছেন তাহলে কোম্পানি লেবার সেকশনে অভিযোগ জানিয়ে আপনার বেতন কেটে রাখতে পারে। লোন বা অ্যাডভান্স নেয়া, আপনি যদি কোম্পানি থেকে কোনো লোন অথবা কোনো স্যালারি অ্যাডভান্স নিয়ে থাকেন তাহলে কোম্পানি সেটি আপনার শেষ বেতন অথবা গ্র্যাজুয়েটি থেকে সমন্বয় করতে পারবে। এখন কথা হলো যে ক্ষেত্রগুলোতে বেতন কেটে রাখা সম্পূর্ণ বেআইনি অথবা অবৈধ। আপনি চুক্তি অনুযায়ী রিজাইন করেছেন, তারপরও আপনার বেতন কেটে রাখা হয়েছে। কোম্পানি যদি বলে আপনি চলে যাচ্ছেন তাই বেতন কেটে রাখা হচ্ছে। কোম্পানি যদি সময় ক্ষেপণ করে বলে আপনাকে আগামী মাসে দিব অথবা এর পরের মাসে দিব, আপনি এই অবস্থায় সরাসরি লেবারে গিয়ে অভিযোগ জানাতে পারেন। লেবারের আইন অনুযায়ী আপনি চাকরি ছাড়ার চোদ্দ দিনের ভিতরে আপনার সম্পূর্ণ পাওনা বুঝিয়ে দিতে হবে। যদি চোদ্দ দিনের ভিতরে আপনাকে আপনার সম্পূর্ণ পাওনা বুঝিয়ে না দেয় তাহলে আপনি কোম্পানির বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিতে পারেন। এখন কথা হলো আপনার করণীয় আসলে কি। আপনি সবসময় মনে রাখবেন চাকরি ছাড়ার আগে রিজাইন লেটারটি লিখিতভাবে কোম্পানির ইমেইলে মেইল করবেন। ক্লিয়ারেন্স সার্টিফিকেট বা নো ডিউজ সার্টিফিকেটটি গ্রহণ করে রাখুন। চোদ্দ দিনের ভিতরে যদি আপনাকে আপনার পাওনা বুঝিয়ে না দেয় তাহলে আপনি লেবারে গিয়ে একটি কমপ্লেন ফাইল ওপেন করুন। কোম্পানি যদি আপনার বেতন কেটে রাখতে চায় তাহলে আপনার বেতন কেন কেটে রাখা হচ্ছে সেটি লিখিতভাবে দিতে বলুন। আপনি যদি চাকরি ছেড়ে দেন তাহলে কোম্পানি আইনসম্মত কারণে আপনার বেতন কেটে রাখতে পারবে, অন্যথায় এটি সম্পূর্ণ বেআইনি।